এখন ঘর দূরটা একটু পরিষ্কার করে নেবো, নিয়ে আমি
আমি ওর ম্যাগি কীরকম করে বানাই সেটা।
গুড মর্নিং বন্ধুরা, এইচডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো আজকে ভিডিওটা শুরু করেছি। ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই। তোমাদের দাদা ভাই কাজে বেরোলো, ওকে চা জল দিয়ে দিলাম, দিয়ে তারপরে ও বেরিয়ে গেল। আর আমি বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি। এখন ঘর দূরটা একটু পরিষ্কার করে নেবো, নিয়ে আমি আজকে সকাল সকালই স্নান করে নেব। তো চলো বন্ধুরা, আজ সারাদিন কি করি না করি সঙ্গে থেকো, দেখতে থেকো।
বন্ধুরা দেখো, আজকে কোনো ভিডিও করিনি সেরকম। সকালবেলায় তো তোমাদের গুড মর্নিং বললাম, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। আর আমি আজকে রান্নাও সেরকম কিছু করিনি, তাই তোমাদের সাথে শেয়ার করিনি। তো দেখো, এইটা হচ্ছে কালকে রাতের রুটির তরকারিটা রয়েছে। তোমাদের দাদাভাই ডাল দিয়ে খেয়ে নেবে, কেননা ওর ডালের সাথে একটু তরকারি লাগে। আমি আজকে এই যে ডাল করেছি রান্না, ডালের সাথে আর তরকারি দিয়ে খেয়ে নেবে। আর এই দেখো, এটা কালকেরই মাছের ঝোল ছিল, জাল দিয়ে রেখে দিয়েছি। আমরা দিনের বেলায় মাছ খেলেও রাতে কেউ মাছ খাই না, তো সেই কারণে রয়ে গেছে। রাতে যেহেতু রুটি খাই সেই কারণেই রয়ে গেছে। আর এখন একটু ডিম এনে রেখেছি, এই যে ডিম আনলাম। তোমাদের দাদাভাই আজকে আসবে না খেতে, দুপুরবেলার খাবারটা আজকে আমি ওকে দিয়ে আসবো দোকানে, তো সেই জন্য ডিম এনে রেখেছি। মাছটা ওখানে ওর বেছে খেতে অসুবিধা হবে। ডিম ভেজে ডাল দিয়ে মাছ দিয়ে, সরি মাছ না, ডাল দিয়ে আর হচ্ছে তরকারি দিয়ে খাবারটা নিয়ে যাব, আমিই নিয়ে যাব। তো চলো বন্ধুরা, এবার ডিমটা ভেজে নেব, নিয়ে ওর খাবারটা নিয়ে বেরোবো। পরে আবার আসছি।
দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি। তোমাদের বললাম তোমাদের দাদা ভাইয়ের খাবারটা আজকে আমি দিতে যাব, তো সেই জন্য রেডি হয়ে নিলাম। আর একটু কাজও আছে বাইরে, কাজটুকু সেরে আসবো। এই দেখো, এই যে ব্যাগের মধ্যে খাবার রেডি করে নিয়েছি, এখন এটা নিয়ে বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা, খাবারটা দিয়ে আসি। আর এখন বাজছে একটা পনেরো, ওকে খাবারটা দিয়ে এসে তারপরে আমি খাওয়া দাওয়া করবো। তো চলো।
তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি অনেকক্ষণ আগে তোমাদের দাদা ভাইকে খাবার দিয়ে, তারপরে বাড়িতে এসে নিজেও খাওয়া দাওয়া করেছি, করে চলে এসেছি ছাদে। আসলে ডাইরেক্ট কথা বলতে পারলাম না তোমাদের সঙ্গে, কেননা পাশেই গান চলছিল, মিস্ত্রিরা কাজ করছে, মিস্ত্রিরা গান চালিয়ে রেখেছিল, তো সেই জন্য আমি আর তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারিনি। তো দেখো বন্ধুরা, এখানে জামা কাপড় মেলা রয়েছে অনেকগুলোই। তো এখন আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপর আবার নিচে যাব।
বন্ধুরা দেখো, একেবারে সন্ধ্যাবেলায় চলে এলাম। আর এখন যাচ্ছি আমি রান্নাঘরে। আগেও একবার গেছিলাম, তোমাদের দাদাভাই কাজের থেকে আজকে তাড়াতাড়ি চলে এসছে, সন্ধ্যাবেলায় চলে এসছে, কেননা আজকে কাজের চাপটা কম ছিল। তো ও এসে চায়ের কথা বললো, চা করলাম, দুজনে মিলে চা খেলাম। খাওয়ার পর এখন আবারও রান্নাঘরে যাচ্ছি, কেননা ছেলে বলছে খিদে পেয়েছে, সন্ধ্যে টাইমটাতে ওর খিদে পায়, তোমরা জানোই। তো ওর জন্যে আমি এখন টিফিন করব। আর কি টিফিন করব চলো তোমাদের দেখাই।
তো আজকে টিফিনে ওর জন্যে বানাবো ম্যাগি, আর সেই জন্য জল বসিয়ে দিয়েছি ম্যাগি সেদ্ধ করার জন্য। আর এখানে দেখো দুই প্যাকেট ম্যাগি আছে, এইটা বানিয়ে দেবো। তো আমি ওর ম্যাগি কীরকম করে বানাই সেটা তোমাদের দেখাই, শেয়ার করি, চলো। প্যাকেট খুলে মশলাগুলো বার করে নিয়েছি, এগুলো সেদ্ধ। দেখো বন্ধুরা, ম্যাগিটা বেশি সেদ্ধ করিনি, একদম হালকা সেদ্ধ করেছি। এবার এটা নামিয়ে নেব। দেখো এবার কড়াইতে একটু তেল দিয়ে একটা ডিম আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর আমার ছেলে সবজি একদম খায় না, সেই জন্য সবজি দেবো না, সবজি দিলেও বেছে ফেলে দেবে। তো ম্যাগিটা একদম সিম্পলভাবেই রান্না হয়। এবার মশলাটা দিয়ে দিচ্ছি।
মশলাটা দেওয়ার পরে দেখো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে একটু বেশি করে ভেজে নিলে পরে খেতেও বেশ ভালো লাগে। আর আমার ছেলে একটুখানি কড়া কড়া ভাজাই বেশি ভালোবাসে। ম্যাগি এইভাবে রান্না না করে দিলে না ও খেতে চায় না, ও সেই সেদ্ধ করে মশলা দিয়ে করে দিলে ওইটা খাবেই না।
চলো দিয়ে দিই এবার। নে, কি মজা না, বিছানায় বসে কম্বলের তলে পা দিয়ে গরম গরম ম্যাগি।
এই ম্যাগিটা আমি দোকান থেকে ঠান্ডা ঠান্ডার মধ্যে কিনে নিয়ে এলাম, ঠিক আছে? আহ
দেখো বন্ধুরা, কিনে নিয়ে এসে খাচ্ছে বলে কত গরম।
না, কম্বলটা শুয়েছি, আমি তো দোকান থেকে নিয়ে এলাম ঠান্ডার মধ্যে।
এদিকে বাসন বার করেছি, এটাকে আমি আটকাতেই ভুলে গেছি। তো চলো বন্ধুরা, আজকে তো আমার চা খাওয়া হয়ে গেছে আগে আগে। এবার গিয়ে টিভিটা চালাই, চেনা আছে, দেখতে হবে, রাতের খাবারের জোগাড় করতে হবে। চলো টিভিটা দেখে নি, পরে আবার আসছি।
তো বন্ধুরা দেখো, তখন টিভি দেখে রান্নাঘরে গিয়ে দেখি ভাত, ডাল, তরকারি সব কিছুই রয়েছে। আবার দিনের যে মাছের ঝোলটা ছিল সেখানে একটু এক পিস মাছও রয়েছে, তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বলে দিলাম আজকে আর রাতে রান্না করবো না, তোমরা তাহলে ভাত খেয়ে নিও। তো তোমাদের দাদাভাই বলল ঠিক আছে। আর এদিকে দেখো মিষ্টিও রয়েছে। তো সব কিছু নিয়ে এসেই আমি এখানে বসেছি। আর খেতে বসার আগে আমি একটু ডিম ভেজে নিয়েছি। আমার তো রুটি কিনেই এনেছে, আর ওরা বাপ ছেলে আজকে ভাত খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিই। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।